একুশ আজ, একুশ আগামী, একুশ জাগায় আশা, একুশ আবেগে বারবার বলো আমরি বাংলা ভাষা। প্রতিটা একুশ এগিয়ে চলে স্বপ্ন আবেগের পথে, রক্তে রাঙা পলাশ ফোটে ঢাকার ওই রাজপথে। রফিক সালাম বরকতের এই যে মহান দান, গৌরব বয়ে চলা এ ভাষা চিরদিনই অম্লান। একুশ বলে ভাইয়ের ভাষা, বুলেটে যে পাতা বুক, বাংলা ভাষায় জীবন জানি, বাংলা ভাষায় সুখ। এই একুশের মাস এলে তাই প্রতিবার জন্মাবো, রক্তে রাঙানো এ ভাষাই আমি কবিতা শুনিয়ে যাব। প্রতিটা একুশ শহীদ মিনারে অশ্রু জলেতে আঁকা, মিষ্টি এ ভাষা সযত্নে তাই থাকুক বুকেতে রাখা।